আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? সাথী ব্লগ অ্যান্ড কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজ হলো শুক্রবার, আর সকাল সকাল দু চুলাতে রান্না বসাই দিচ্ছি। আর এই চুলাতে আমি রান্না করব আজ। প্রথমে দেখো আমি ডাটাগুলো সিদ্ধ করে নিচ্ছি, ডাটা আর আলু একসাথে সিদ্ধ করে নিচ্ছি। আর ওই চুলার মধ্যে আমি মাটির দু চুলাতে রান্না করতেছি, কারণ আজ শুক্রবার। সকাল সকালে রান্নাগুলো শেষ করে মেয়ের অনেকগুলো কাপড় চোপড় আছে, সেগুলো ধুতে হবে, আর সংসারে টুকিটাকি কাজ থাকে। মাটির হাঁড়ির মধ্যে হেঁচি শাক ও আমি ডাটা শাক একসাথে দিয়ে দিচ্ছি, ওটা ভাপ হওয়ার জন্য। সিদ্ধ হলে ওটাকে আমি ভাজি করে নেব। আর এ করার মধ্যে হলো আমি পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। মেয়ের জন্য চিংড়ি মাছ ভাজি করব, তাই দেখো পেঁয়াজটা ভালো করে ভাজা হলে এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। আর এবার শাকের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে শাকটা ভালো করে সিদ্ধ হয়। দেখো শাকটা ভাজি করা শেষ, এই বাটির মধ্যে আমি শাকটা বেড়ে নিব। আর এবার দেখো আমার চিংড়ি মাছটাও ভুনা করা শেষ। আর এরপরে আমি ডাটা তরকারিটা রান্না করব। ডাটা তরকারিটা রান্না করার জন্য আমি পাতিলার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর পাতিলাটাকে চারপাশে ঘুরায় নিলাম যাতে তেলটা চারপাশে লাগে। আর মাটির কড়ার মধ্যে এভাবে দিলে মাটির কড়ার মধ্যে কোনো কিছুই লাগে না। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হলে এরপর এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। এখন সব ভালোভাবে ভাজা হলে এর মধ্যে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। দেখো মশলাটা ভালো করে কষানো হয়েছে। এবার সিদ্ধ করে ডাটা আর আলু একসাথে দিয়ে দিব। এই ডাটা আর আলুগুলোকে ভালো করে কষায় নিব। আর ডাটা সিদ্ধ করে রান্না করলে খুবই মজা হয়, ডাটাগুলো নরম হয়ে যায়। এবার দেখো ডাটাগুলো ভালো করে কষানো হয়েছে, এর মধ্যে এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এবার দেখো ডাটার তরকারিটা ভালো করে রান্না করা হয়েছে, এবার বাটিতে বেড়ে নিব। আর উপরে সামান্য কিছু জিরার গুঁড়া দিয়ে দিব। আর এবার দেখো মাশাআল্লাহ আমার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করতেছে। আর এবার রান্না শেষে এই জায়গাটা আমি পরিষ্কার করে তারপরে খাওয়া দাওয়া শুরু করব। রান্নার পর থালা বাসনগুলো ভালো করে ধুয়ে তারপরে দেখো এর মধ্যে মাদ্রাসা থেকে মুশফিকা চলে আসছে। আর এবার ওকে খাওয়াই দিব। আর শাকটাকে আমি কাসুন্দই দিয়ে খাবো, এর জন্য ফ্রিজ থেকে কাসুন্দিটা বের করে নিলাম। আর কাসুন্দই দিয়ে শাক দিয়ে খুবই মজার। আর এই জিনিসটা আমি এখানে আসার পর শিখছি, কারণ আমি এগুলো কখনো খাইনি এরকমভাবে।
তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা কমেন্ট করবা আর অবশ্যই বলবা যে আমার ভিডিওগুলো কেমন হয়েছে। আমি তোমাদের জন্য সবসময় ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু একটাই সমস্যা যে সম্পূর্ণ ভিডিওগুলো আমার নিজের একাই করতে হয়, এডিট করতে হয়, আর এর জন্য আমার একটু বেশি সময় লাগে আর প্রতিদিন ভিডিওগুলো দিতে পারি না। আমি চেষ্টা করি প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য তোমাদের কাছে। রান্নাবান্না ছাড়াও সারাদিন আমি বাড়িতে অনেক কাজ করে থাকি, কিন্তু আমি একার জন্য আমি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আমার যদি একজন ক্যামেরাম্যান থাকতো তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো এর চেয়েও বেশি সুন্দর হতো। তারপরও আমি তোমাদেরকে বলি, আমি চেষ্টা করি তোমাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য। আমার জন্য তোমরা সকলেই দোয়া করবা, আর তোমাদের ভালোবাসায় আর আমি সামনে এগিয়ে যেতে পারবো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি বাসনের মধ্যে ভাত বেড়ে নিছি, এর মধ্যে শাক নিলাম আর কাসুন্দই নিলাম, আর এগুলো একসাথে আমি খাবো। আমি বিশ্বাস করবা না যে খাবারটা কত মজার, আমার কাছে খুবই ভালো লাগছে। আল্লাহ হাফিজ।